আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে নিয়ে আসলাম একটা বিরিয়ানির রেসিপি। দেখেন মুরগিটাকে ভাজতেছি আমি, এটা দিয়ে আমি বিরিয়ানি করব, চিকেন বিরিয়ানি।
I wish that I could cough out my emotions in a healthy manner
মুরগিটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে একটা পাতিল বসাবো, যেটাতে বিরিয়ানি করব। সামান্য পরিমাণ সরিষার তেল দিচ্ছি।
and just become the right person that actually matters.
তারপরে এখানে আমি বিরিয়ানিতে শুকনো মরিচ অ্যাড করবো না, কাঁচা মরিচ পেঁয়াজ কুচি করে রেখেছি, ওগুলো দিচ্ছি।
Every day I drive my car to my little job,
ওগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি দারচিনি, তেজপাতা, এলাচ এগুলো দিব।
and I find some peace in the
অল্প অল্প করে দিচ্ছি। বিরিয়ানির মশলাতে তো এগুলো আছে, এই জন্য কম করে ব্যবহার করতেছি।
that I throw on. But I wish there was a song with your name as the title.
দিয়ে এটা কিছুক্ষণ ভাজবো। ভাজা হয়ে গেলে এর উপর দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা পরিমাণ মতো।
Oh yeah. I wish there was a song with your name as the title.
যারা যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
Oh yeah.
আর যারা পুরাতন বন্ধুরা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন। আমি এখন অফ ক্যামেরায় এখানে আলু দিয়ে দিয়েছি, আগেই লবণ দিচ্ছি R ধনিয়ার গুঁড়ো দিব।
And the moods that I hate, I tend to embrace.
আর অন্য কোনো মশলা add করব না আমি এখানে, কারণ বিরিয়ানির মশলা যেহেতু দিব এর জন্য আর কি অন্য কোনো মশলা আমি দিতেছি না।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
সব কিছু একটু কম কম করে দিচ্ছি।
I'm such a clown, but I've got no frown on my little face.
এখন আমি মাংসটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। মুরগির মাংস একটু ভালো করে কষাতে হয়।
Why am I so freaking cute sometimes, yeah?
মাংসটা কষানো হয়ে গেলে পর্যায়ে আমি
Such drama queen, such drama queen.
এখানে দিয়ে দিচ্ছি চালটা আগের থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম আমি পানি ঝরানোর জন্য, পানিটা ঝরে গেছে, চালটা দিচ্ছি।
And I wish there was a song that I could make,
চালটাকে ভালো করে কষিয়ে নিব। আর আমি একটা রাঁধুনি মিক্সচার মশলা নিয়ে নিয়েছি।
would make you strong.
এখানে আমি পুরোটা দিব না, অর্ধেকটা দিচ্ছি, কারণ চাল 1 কেজির কম আছে, তাই আমি পুরো মশলাটা ব্যবহার করতেছি না, অর্ধেকটা ব্যবহার করতেছি।
'Cause I'm tired of feeling low and sad and depressed.
আগে থেকে পানি গরম করে রেখেছি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম।
I gotta move on.
এখন এটাকে ভালো করে লাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো মিডিয়াম আঁচে চুলার আঁচটা। পানিটা কমে আসছে দেখেন। এখন আমি এখানে দিব একটু ঘি। বিরিয়ানির মধ্যে ঘি দিলে টেস্ট বাড়ে এবং ঘিয়ের ঘ্রাণটা ভালো লাগে বিরিয়ানির মধ্যে। আমি আগে থেকে কাঁচামরিচ দিয়েছি, তাই অল্প করে কাঁচামরিচ নিয়েছি যেন ঝাল না হয়। দেখেন পানিটা একবারে শুকিয়ে গেছে, এখন শুধু অল্প পানি মাখা মাখা। এই জন্য আমি এখানে আর একটা কড়াই ব্যবহার করব যেন নিচে না লাগে বিরিয়ানিটা ঝরঝরে হওয়ার জন্য।
I wish that I could cough out my emotions in a healthy manner
আমি আর একটা পাতিল দিয়ে চুলার তাপটা একবারে কমিয়ে দিচ্ছি আঁচটা, যেন এই আঁচের মধ্যে আমার বিরিয়ানিটা Perfect হয়, ঝরঝরা হয়।
and just become the right person that actually matters.
বিরিয়ানি ঝরঝরা না হলে ভালো লাগে না খেতে, তাই আমি আর একটা পাতিলের সাহায্য নিচ্ছি।
Every day I drive my car to my little job, and I find some peace in the stations that I throw on.
দেখেন 10 মিনিট পরে এসেছি, বিরিয়ানিটা পরে আমার সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে। আমি আগে দেখেছি সিদ্ধ হয়েছে, তারপর আপনাদেরকে আবার দেখাচ্ছি।
But I wish there was a song with your name as the title.
দেখেন বিরিয়ানিটা পারফেক্ট হয়ে গেছে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Oh yeah. I wish there was a song with your name as the title.
আপনাদের সবার জন্য দোয়া করে আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন আমি বেড়ে নিয়েছি, আমার হাজব্যান্ডকে দিচ্ছি, খাচ্ছে, খেয়ে দেখো কেমন হয়েছে, বললো তো ভালো হয়েছে।
Oh yeah.
আল্লাহ।